দুর্ঘটনার কবলে পর্যটকদের গাড়ি, আহত কলকাতার বরানগরের সাতজন পর্যটক। দুর্ঘটনার কবলে পর্যটকদের গাড়ি। কলকাতার বরানগর থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে পর্যটক বোঝাই ট্রাভেলার গাড়ি। রবিবার ভোর পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে বাঁকুড়ার ওন্দা থানার ভেদুয়াশোল মোড়ে ষাট নং জাতীয় সড়কে। ঘটনায় আহত হয়েছেন সাতজন পর্যটক। গাড়িটি অতিরিক্ত গতিতে ছিল এবং গতি নিয়ন্ত্রণ করতে না পেরে ট্রাকের পেছনে গিয়ে ধাক্কা মারলে ঘটনাটি ঘটে। জানা গেছে, কলকাতার বরানগর থেকে একটি ট্রাভেলার গাড়ি করে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বেড়াতে যাচ্ছিলেন ছাব্বিশ জন পর্যটক। বিষ্ণুপুর বাঁকুড়া জাতীয় সড়ক ধরে যাওয়ার পথে ওন্দা থানার ভেদুয়াশোল মোড়ে একটি ট্রাকে ধাক্কা মারে পর্যটক বোঝাই ট্রাভেলার গাড়িটি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ওন্দা থানার পুলিশ। পর্যটকদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে। পর্যটকদের দাবি, ঘটনায় সাতজন আহত হয়েছেন, একজনের অবস্থা আশঙ্কাজনক। চালক অতিরিক্ত গতিতে গাড়িটি চালাচ্ছিল। বারবার গতি কমানোর কথা বলা হলেও চালক গাড়ির কথা কারোরই শোনেননি। অতিরিক্ত গতিতে থাকার ফলে গতি নিয়ন্ত্রণ করতে না পেরে সামনে থাকা ট্রাকে ধাক্কা মারে।
ওই বরানগর থেকে বেরিয়েছিলাম, পুরুলিয়া যাচ্ছিলাম, ছেলেটার জন্মদিন ছিল, সব ফ্যামিলি ছিলাম গাড়িতে, ছাব্বিশ জন ছিলাম। আর গাড়ি ভাড়া করেছিলাম আপনার ওই ইয়ে থেকে, কী বলে আপনার ওই ব্যারাকপুরে কোনো একটা সাইড থেকে, কল্যাণী থেকে, কল্যাণী থেকে গাড়িটা এসেছিলো। ড্রাইভার ঠিকই ছিল, ওকে বারবার বলা হচ্ছিলো যে সাবধানে চালাবে, ফ্যামিলি আছে। ও চালাতে চালাতে হঠাৎ ওই লরির পিছনে বাঁদিকে মেরে দিল হঠাৎ করে। আর লেগেছে বলতে আমার আমার মায়ের খুব প্রচণ্ড লেগেছে, আমার এগারোটা স্টিচ হয়েছে, আর মায়ের আঠেরোটা উনিশটার মতন স্টিচ হয়েছে। মায়ের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল আছে। মাকে নিয়ে অ্যাম্বুলেন্স ডেকেছি, মাকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে কলকাতা কোনো ডাক্তার দেখাবো। আপাতত লোকাল আপনার হসপিটাল পেয়েছিলাম, সেখান থেকে স্টিচ করিয়ে দিয়েছি।
কজনের মোটামুটি আহত হয়েছে? কজন?
সাত আটজন আমরা ছিলাম, সব ফ্যামিলি লেগেছে, বাদ বাকি পিছনে ছিল বলে লাগেনি।
এবার
যা হয়েছে গাড়ির সামনের বাদিকটা হয়েছে।
আপনার মায়েরই খুব জোর লেগেছে।
মায়ের প্রচণ্ড লেগেছে, মায়ের আর আমারই বেসিক্যালি বেশি লেগেছে। আর বাদ হ্যাঁ, আমরা একটা গাড়ি ভাড়া করছি, লোকাল থানা খুব হেল্প করছে এবং লোকাল লোকজনও খুব হেল্প করছে, তারা একটা গাড়ি ব্যবস্থা করে দিচ্ছে, আমরা রিটার্ন কলকাতা চলে যাবো।
এবার কি ব্যাক করে চলে যাচ্ছে? অতিরিক্ত স্পিডে থাকার জন্যই কি কন্ট্রোল করতে পারেনি?
হ্যাঁ, অতিরিক্ত স্পিডে থাকার জন্য কন্ট্রোল করতে পারেনি।